গুড মর্নিং বন্ধুরা, তো শুভ সকাল তোমাদের সবাইকে। তো একটা কিছু কথা বলার জন্য আজকে আমি না এই জায়গাতে এই যে তুমি মানে সামনাসামনি ফেস আমি আয়া পড়লাম। তো কি কথা এটা তোমাদের কয়ে দিতেছি। হয়তো তোমরা অনেকে দেখছো যে কালকে রাত্রেবেলা আমি একটা টেক্সট করছিলাম, ঠিক আছে? তো এটাই যে আমি মানে একটা কথাই কই যে তুমকো মানে হের কি, আমি কারে ব্লক করি না ব্লক করি এটা আমি বুঝুম, ঠিক আছে? আমি বুঝুম আমার ভিডিও সুন্দর হয় কি না হয়, এটা তো আমি হেরে কই নাই, তোমগোরে কইছি, ঠিক আছে? তোমরা তো কোনো দিন আমার মানে কোনো দিন কও নাই যে আমার ভিডিও সুন্দর হয় না, আমি কীরকম ভিডিও করি বা কীরকম। বিশ্বাস করো এই ধরনের কথাগুলো না শুনলে না বিশ্বাস করো খুব খারাপ লাগে। আমি এরকম মানে আমি সবসময় তো আমি যা ভিডিও করি ঘরের মানুষ ঘরের ইয়ে ঠিক আছে, হিংসা করে, হিংসা কেন কি কও তো, ওই মানুষটা নিজের শ্বশুরবাড়ি থাকে না, নিজের হাজব্যান্ডের লিয়ে থাকে না, না মানে হিংসা করে আমার নিয়ে, ঠিক আছে? আমি যত সুখে আছি, যত ভালো আছি, মানে একটা মেয়ের মানে ইয়ে যে একটা মেয়েই চায়, ঠিক আছে? এটা না আমি একটাই কথাই কমু যে তোমার কি, আমি যারে ব্লক করি, হ্যাঁ ব্লক তখন তোমারও করলাম, তোমার যদি রাস্তাঘাটে দেখিও না, তোমাদের তুমি যদি এদিকে যাও তোমার ঘুরেও তাকাবো না তোমার দিকে, ঠিক আছে? কি মানে আমি তো এখন মানে বুঝতে পারছি মানুষ যে এরকম হয়ে যায়, সামনে কিন্তু খুব ভালো, কিন্তু পিঠ পিছে যে বদনাম করে। আমি তো কারোর কিছু করি নাই, তুমি যে আমার নামে এই সেই কইছো, যার কাছে কইছো, শোনো যার কাছে কইছো হে কিন্তু আমারে কইয়া দিছে, ঠিক আছে? যার কাছে যে কইছো যে হ্যান ত্যান হ্যাঁ এটা সেটা, তুমি যে কইলা আমার নামে যে এটা সেটা, আমার ভিডিও এটা আমি ভিডিও করি, হ্যান করি ত্যান করি এটা করি, হ্যাঁ জামাইয়ের কমি আছে না, আরে বাবা জামাইয়ের কমি আছে না, এটা আমার ইচ্ছা, আমি ভিডিও করি, এটা আমার ভাল লাগে, এটা জামাইয়েরটা দেখি, হ্যাঁ জামাইয়ের যত থাকুক না, জামাইয়ের যত থাকুক, ঠিক আছে, জামাইয়ের যত থাকুক, এটা হচ্ছে আমার নিজের একটা রোজগার। একটা মেয়ে না সবসময় চায় যে নিজে একটা কিছু করতে। এটা আমি এই যে এই প্ল্যাটফর্মটাতে আয়া পাইছি, আমি নিজে কিছু একটা করার ইয়ে পাইছি। আমার যে এত মানুষ, আমি যদি কোনোখানে যাই, বিশ্বাস করো আমার ফলোয়ার্স হতে পারে কম, তো মানুষ আমার বহুত চিনে, এত মানুষ এত ভালোবাসা দেয়, এটা এই জিনিসটা কই পামু? 10K হয় নাই আমার, 10K হয় নাই, আমি পেমেন্ট পাইয়া গেছি। কেন? তোমাদের সবাই ভালোবাসাতে তো, কেন কি আমার ভিডিও ভালো হয় তো, হ্যাঁ তার জন্য তো আমি পেমেন্টটা পাইছি, ঠিক না?
তা তোমার এত জ্বলে কি লিগা? আমি তোমারে কই নাই যে তুমি আমার ভিডিও দেখো, আমি তোমার ব্লক করে দিছি। কোনোদিনও ভাবি নাই যে তুমি এই ধরনের কথা কইতে পারবা যে হ্যান ত্যান মানুষের কাছে, ঠিক আছে? খবরদার, খবরদার, ঠিক আছে? এ ধরনের কথা যে আরও একদিন যদি কেউর কাছে শুনি, আমি তো কিছু কমু না, কিন্তু স্বয়ং ভগবান আছে তো, তোমারও তো, তুমি যে মানুষের কাছে বড়াই করো, আমার সন্তান এটা, আমার বাচ্চারা আমি এটা, এত এটা বানামু, ওইটা বানামু। আরে বাবা, বানাও না, তোমার বাচ্চারা তুমি যা বানাও, মানে কি কমু, মিনিস্টার বানাইলো, আমার তাতে কোনো মানে ইয়ে নাই। তুমি তোমার বাচ্চারা যা বানাইতে পারো, তাতে আমার কোনো ইসে নেই। আমার বাচ্চারা আমি কী করুম এটা আমি বুঝুম, ঠিক আছে? আমার বাচ্চারা আমি কী করুম, আমার বাচ্চারা আমি একটা জিনিসই করতে চাই, যেরকম আমি চাই না যে পড়ালেখা বেশি করে যে মানুষের সামনে মানুষের অপমান করা, মানুষের ইয়ে করা, আমি চাই না। আমার বাচ্চা যদি কম পড়াশোনাও করে, ঠিক আছে, মানুষের যেরকম সম্মান করতে শিখে, মানুষরা আছে না, সম্মান করতে শেখাটা খুব বড় ব্যাপার, ঠিক আছে? আমি চাই আমার বাচ্চারা আমি চাই সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, ঠিক আছে? আমার মেয়ের কোন ইয়ে, এটা তো তোমরা জানোই, তুমি তো জানোই। তারপরে যে কইলা হ্যান ত্যান, দুইটা বাচ্চার দিকে একটু ইয়ে করো, কেন আমার বাচ্চার দিকে আমি দেখি না কি তুমি দেখো নাকি? তুমি দেখো? আয়া দেখা যে রোজটা দিন আমার বাচ্চাগুলো রাখো, ঠিক আছে? আমার বাচ্চা যা যা কাজকর্ম আছে খাওয়াই দিও, স্নান করায় দিও, সব কিছু এভরিথিং যত আছে, ডাক্তার টাক্তার যত কিছু আছে তুমি কইরো, আমি চুপ করে বসে থাকুম, ঠিক আছে? তারপরে বুঝবা যে মা, একটা মা কী করে, ঠিক আছে? তারপরও কইরা যে একটু ভিডিওটা করি, এটাও কি তোমার কি গায়ে লাগে নাকি? কেন কি আমি করতে পারছি, তুমি করতে পারো নাই। তুমি যে এতগুলা মানুষের মধ্যে তুমি আইতে পারো নাই, আমি পারছি, ঠিক আছে? আমি পারছি। আমার ভিডিও ভালো হয়, আমার ভিডিও খারাপ হয়, এটা কিন্তু আমি তোমারে কইতে কইনি যে আমার ভিডিও এটা হয়, আমার ভিডিও ওইটা হয়, আমার ভিডিও ভালো হয় না, এর জামাইয়ের এত পয়সা, এর জামাইয়ের এত পয়সা, এর এত পয়সার কী দরকার? আমি কই নেই আমার পয়সার দরকার। আমি এই জায়গাটা কাজটা ভালো পাইছি, ঠিক আছে? আমার মানুষ যেরকম চিনে, মানুষ যেরকম আমার এখানটায় রাখে, ঠিক আছে? এই কাজ আমি করতে চাই। কোনোদিন কেউ কইতে পারবো আমি খারাপ কোনো রকমের কোনো ভিডিও করছি? এরকম কেউ আছে? এক নিজে নিজে একটু তোমরা সবাই একটু হাসাতে ভালো পায়, তোমার মনের মধ্যে জায়গাটা নিতে ভালো পায়, কিন্তু তুমি কী করছো? অন্য এত তো মানুষ দেখে, আমার লাখ লাখ মানুষ দেখে, 80,000-এর উপরে আমার ভিউজ আছে, ঠিক আছে? এরা তো সবাই একটা তো খারাপ কমেন্ট করে নাই কখনো। তুমি কোত্থেকে আইছো? কোত্থেকে আইছো? নিজের চোখায় তেল দাও, তারপর পরের দিকে দেখবা, ঠিক আছে? লাস্ট ওয়ার্নিং করে রাখলাম, লাস্ট ওয়ার্নিং। মানুষের কথা ভাইবা চিন্তা তারপরে কইবা, ঠিক আছে? ভাইবা চিন্তা যদি কথা না কও না, এটা কারোর কিচ্ছু হবে না, এটা তোমারটাই, তোমার কপাল তুমি নিজে খাইছো। কেন কত?
ওই মানুষটা জানে যে তুমি কীরকম, কিন্তু ওই মানুষটা আবার সারা মানুষটা কইবো যে ওই মানুষটা কীরকম, ঠিক আছে? আঙ্গো নামে মানুষ কিন্তু বদনাম করে না, তোমার নামে মানুষ বদনাম করবো, ঠিক আছে? আমরা ভিডিও করি, এটা আমগো কাজ, ঘরের কাজ করে আমরা তো ফ্যামিলি পুরা সংসার সামলায় তারপরে ভিডিও করি। কি এটার মধ্যে আমার খারাপটা কী আছে? আমার শ্বশুরবাড়িতে আমার কোনো সময়, আমার হাজব্যান্ড সবাই তো আমার ফুল সাপোর্ট করে, আমার শ্বশুর শাশুড়ি সবাই তো আমার খুব সাপোর্ট করে। তুমি কোত্থেকে আইছো এগুলা কথা কোয়ার? ভাইবা চিন্তা কথা কইও, ঠিক আছে? আমি আমার এত সুখে আছি, আমার শ্বশুরবাড়ি এত মানে এরকম মানে পাইছি যে কি তোমার হিংসা লাগে নাকি? হিংসাটা একটু কম করো, হিংসা করো, আমার তাতে কোনো ইয়ে নেই। আমি সবসময় বজরংবলীর পূজা করি আর বজরংবলীর চরণে দিয়ে রাখছি, যে আমার নামে যেরকম করবো হের কিন্তু যাই ওরকমই পাইবো হেও, ঠিক আছে? কিছু না, তোমারও তো বাচ্চা আছে, তুমি যে অন্যর বাচ্চার নামে অন্যর বাচ্চার কথা হ্যান ত্যান কও, তোমারও তো সন্তান আছে। আমি কোনোদিন কারোর সন্তানের নামে কিন্তু বদনাম করি নাই, কোনোদিন ওর কারোর নামেই বদনাম করি না, এটা তোমরা ভালো করে জানো। আমি কোনো দিন কারোর নামে বদনাম করি না। কেন কি বদনাম জিনিসটা আমার মুখে নাই। আমার মা বাবা ওই শিক্ষা দেয় না, হয়তো কম পড়াশোনা করছি, ওই শিক্ষা দেয় নাই, ঠিক আছে? শিক্ষাটা মনে হয় তোমরা বহুত পড়াশোনা করছো, শিক্ষাটা তোমার মা বাবা মানে দিতে পারে নাই, এটাই মানে তোমাকে কমতি আসছিল। আমরা কম পড়াশোনা করছি, মা বাবা শিক্ষা দিছে ভালোই, ঠিক আছে? কার লাগে কী কথা কইতে লাগে, ও কোন জায়গাত কী কথা কইতে লাগে, ওই শিক্ষাগুলো দিছে। তো চলো ভিডিওটা আর বড় করুম না, তো চলো ভিডিওটা বড় করতে আসছি না। ভিডিওটা কিন্তু তোমরা অবশ্য ভালো লাগলে শেয়ার করতে থাকবা, যেরকম ওই মানুষটার কাছে যায়, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। কেউ যদি তোমার নামে, আমি একটা কথা কই দিই, কেউ যদি তোমার নামে কিছু কয় না, মানে এটার প্রতিবাদ করার চেষ্টা করবা, এরকমভাবে চুপচাপ করে বসে থাকবা না। আমি কালকে শুনছি, আজকে কইয়া দিলাম, আমার এগুলা সহ্য হয় না, বিশ্বাস করো এগুলো আমার সহ্য হয় না। কেন আমি কি করছি এরকম যে তোমরা আমার নামে এটা সেটা করো, আমার ভিডিও ভালো হয় না? আমি কই না আমার ভিডিও দেখো করে, যার আমার ভিডিও ভালো লাগে না স্কিপ করে দিবা, আমি কইয়া দিলাম। তো চলো টাটা, বাই বাই।